আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি ইলিশ মাছ আর মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ মিষ্টি কুমড়া একটা ঝোল পাকাবো। তা একে একে দেখাচ্ছি আপনাদের। এখন দিয়ে দিব হলো তেল, পেঁয়াজ আগে দিয়ে দিচ্ছি। আপনাদের পেঁয়াজটা ভেজে দেখাচ্ছি। পরবর্তীতে আবার দেখাই। এখন আমি মশলা কষানোর জন্য ঝোলের পানি দিয়ে দিব। এই আদা রসুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া দিলাম। জিরার গুঁড়া দিলেও চলে, আমরা তো ধইনা খাই না, তাই জিরা খাই, এটা জিরার গুঁড়া। একটু মরিচের গুঁড়া, এখন দিয়ে দেবো হলো স্বাদ মতো লবণ। আগে মশলাটা কষিয়ে এবার আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দিয়ে কষিয়ে নেব।
মিষ্টি কুমড়া দিয়ে কষিয়ে আবার দেখাচ্ছি আপনাদের। এই যে মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানিটা দিয়ে দেব। মিষ্টি কুমড়া বেশি সিদ্ধ করা লাগে না, দেখতে অনেক হার্ড কিন্তু সিদ্ধর বেলা খুব ইজি। এখন দিয়ে দেব হলো কাঁচামরিচ। পরবর্তীতে আপনাদের আবার দেখাচ্ছি। এখন বেশি পানি দেব না, পানি দিলে আবার গলে যাবে। এই যে মিষ্টি কুমড়ার তরকারি হচ্ছে বলে পয়সা পড়ছে, একটু হবে। পরবর্তীতে সিদ্ধ হলে মাছ দেব। মিষ্টি কুমড়া গলে গেছে। এখন আমি দিয়ে দেব মাছগুলো। আবার দিয়ে দেব হলো একটু চিনি। মিষ্টি কুমড়া সবসময় তরকারিতে একটু চিনি দিবেন, তাহলে স্বাদ বাড়ে। মাছের ডিমও আছে। হালকা একটু লবণ লাগবে।
আবার দেখাচ্ছি পরবর্তীতে। এই যে ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ঝোল হয়ে গেছে। আপনাদের পরিবেশন করে আবার দেখাবো পরবর্তীতে। একটা খুব মজার তরকারি। পরবর্তীতে দেখাচ্ছি যে আমার ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোলটা পাকানো হয়েছে। আমি পরিবেশন করলাম না, এই কড়াইতেই দেখালাম। তো রেসিপিটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।